তুই কি জানিস আমার কতটা মন খারাপ?
তাই জন্য মন ভালো করার জন্য গানটা বললাম।
মন ভালো করার জন্য তো গান করছি, তুই দেখ ড্রেসটা একটাবার, এত সুন্দর একটা কালেকশন, আমি আর কত নেব, একটার পর একটা নিয়েই যাচ্ছি নিয়েই যাচ্ছি, যেটা খুলে সেটাই ভাল লাগে। মানে আমি বুঝি না, আমার মনে মনে রং ধরেছে, যা দেখি তাই ভাল লাগে। মানে ড্রেস একটা হলেই হলো, মানে দেখছি ওয়াও এটা আমার লাগবে, এইটা করে করে কি করে হবে বলতো। চারটে আমার আলমারি পুরো লোড, ওটা আমারই, বাকি তো সব ছেড়ে দাও, বাকিগুলো তো টুকটাক রয়েছে। যাই হোক, যে ড্রেসটা আমি পরে আছি এইটা সম্পর্কে আমার কিচ্ছুটি বলার নেই, শুধু বলবো অসাধারণ। এর বাইরে আর মনে হয় না কোনো ওয়ার্ড রয়েছে যেই ওয়ার্ডের মাধ্যমে আমি এই ড্রেসটাকে ডিসক্রাইব করতে পারি। চলো, অপূর্ব সুন্দর একটা বাটার মোডালের থ্রি পিস আমি দেখাচ্ছি। এই যে কালারটা, এই কালারটা যে কি অপূর্ব সুন্দর, মানে কালারটাই যেন প্রথমে নজরটা আটকে যাচ্ছে, তারপরে আটকাচ্ছে এই যে একটা ফুল রয়েছে, কি সুন্দর একটা ফুল, এবং টোটাল ফুলটা হাইলাইট করা রয়েছে কারদানা দিয়ে, পুরোটা রয়েছে হ্যান্ড উইভিং করা। নেকলাইনে একটা সিম্পল ওয়ার্ক রয়েছে, কিন্তু তাও কত প্রিমিয়াম। জাস্ট দেখো, আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রিমিয়াম যেগুলো, সেগুলো প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্ক থাকে এবং সেগুলো দেখলেই বোঝা যায়। তার মধ্যে এটাও কিন্তু একটা, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সুন্দর, মানে কারিগরি কত ভালো হলে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন পাওয়া যায়। দেখো এই যে ফুলটা রয়েছে, এই টোটাল ফুলটা কিন্তু হ্যান্ড উইভিং করা, মানে পুরোটা হাতে করা রয়েছে কাজ। চলো ব্যাক সাইডটা দেখাই, তাহলে পরে তোমরা বুঝতে পারবে। খুব সূক্ষ্ম তো সুতোগুলো, জানি না কতটুকু বোঝা যাচ্ছে এই সুতোগুলো, হালকা বল।
হালকা হালকা।
এই যে এইখান দিয়ে দেখতে পাবে যে একদম কিন্তু প্রত্যেকটা সুতো দিয়ে স্টিচ করা, কোনো পেস্টিং না, এই প্রত্যেকটা কিন্তু হ্যান্ড উইভিং করা, ঠিক আছে। অপূর্ব সুন্দর। এটা যাচ্ছে একদম ফ্রন্টটা। আর এই যে কালারটা, এই কালারটা মানে একটা ভেলভেট ফিনিশিং যেমনটি হয়, কালারটা ঠিক অমন। এটা কিন্তু ভেলভেট নয়, এটা হচ্ছে বাটার মোডাল, কিন্তু কালারটাই যেন মানে দেখার পরে মন বলছে যে এটা ভেলভেট, বাট এটা ভেলভেট নয়। অপূর্ব সুন্দর, মানে আমি সত্যি ভাষা টাষা হারিয়ে ফেলেছি ব্যাং, আমার কিছু মনে পড়ছে না, কি বলবো, কি ভাষা বলা উচিত বুঝতে পারছি না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখে নাও, ব্যাক সাইডটা এবং ফ্রন্ট সাইডটা একই রকম। ফ্রন্টে প্রচুর হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, ব্যাকে কিছু নেই আর কি। এই আসছে ড্রেসটা, আর এর সাথে এই যে আছে প্যান্টটা, এই আছে একটা প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর, front side straight fittings, back side elastic করা, একদম প্যারালাল ফিটিংসের একটা প্যান্ট রয়েছে, ফাটাফাটি দেখতে। এই আছে প্যান্টটা, এই দেখো এটা হচ্ছে ইলাস্টিক করা রয়েছে, এই যে ফুল ইলাস্টিক করা। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ পাবে। আচ্ছা, এটা গেল দোপাট্টা, এই আসছে দোপাট্টাটা, খুব সুন্দর দেখতে, ঠিক আছে। আচ্ছা, একটা কথা বলে দিই, অনেক দিদিরাই আমাদের মানে সবাই না, দু একজনের কাছে আমি শুনেছি, যখন এগুলো ভাঁজ হয়ে যায় তখন একটু এরকম এরকম কুচকে যায়। এই বাটার মডেল মেটেরিয়ালটাই এরকম, মানে এটা যদি একটু যেমন তেমন করে ভাঁজ করে রাখো তো একটু এরকম কুচকে যাবে। এই কারণে এগুলো কিন্তু প্রত্যেকটা আয়রন করে পরতে হয়। অনেক দিদিরাই মানে এটা আমি দেখেছি, আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু হয় আমি ততটুকু বলছি। অনেকে বলো এটা মানে কুচকে যায়, কিন্তু এই মেটেরিয়ালটাই এমন। আমি সব কিছু তোমাদের বলে দিতে পছন্দ করি, তাই বলছি এটা মেটেরিয়ালটাই এমনই, মানে তুমি যদি এমন করে রাখো তো ওটা অমন হবে, অমন শেপই হবে। মানে বডি হাগিং যে কোনো কিছু, যেমন ধরো এই যে আমি পরে আছি, এই যে কার্ভটা, এটা বোঝা যাচ্ছে কেন? কেননা ও ওর মতো করে শেপ তৈরি করে নিচ্ছে। ঠিক এগুলোও তাই, তুমি যত ওটাকে যেমন তেমন করে রাখবে সেইটাই ওর শেপ হয়ে যাবে। তো সেই জন্য এগুলো কিন্তু প্রত্যেক কটা আয়রন করে পরবে, তাহলে দেখবে সব সুন্দর থাকবে। এবার মনে করো তুমি এটা পরে ভাবছো যে আমি পরবো কিন্তু কুচকাবে না, তা তো হয় না, এই জন্য একটু ভাঁজ হয়ে যায়। এবার আমরা যখন কোনো পার্সেল পাঠাই, আমরা তো আর ওভাবে পাঠাই না, আমরা খুব সুন্দর করে ভাঁজ করে যদি কোনোটা একটু বেশি ঘুচিয়ে থাকে সেটা একটু আয়রন করে তারপরেই পাঠাই। কিন্তু তবুও আমি তোমাদেরকে বলবো যেগুলো কিন্তু সব আয়রন করেই পরতে হয়। হ্যাঁ, প্রিমিয়াম প্রত্যেক কটা কালেকশন, এই যে মানে পুরুষ মানুষের শার্ট যেগুলো পরে, তো ওরভাবে তো পরা যায় না যে একদিন পরলাম প্রত্যেকবার ওভাবেই থাকবে, তা তো হয় না। নতুনের মতন কিছু দেখাতে গেলে তাকে নতুনের মতোই যত্নে রাখতে হবে। হ্যাঁ, তো আয়রন করতেই হবে, আয়রন না করলে কিন্তু এই জিনিসগুলো ভালো থাকবে না। আচ্ছা, মানে এমনি কোনো প্রবলেম নাই যে একটু কুচকে কুচকে যেতে পারে, এটা হবে, পরলে পরে কুচকাবে না, এটা তো হয় না। আচ্ছা, এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর। আমার সব দিদিরাই বোঝো, দুই একজন দিদি বোঝো না, তাদের জন্য আমি আর কি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে এটাতে এটা হবে, এটার জন্য এটা করতে হবে। আমি এত ডিটেলস আমার মনে হয় না কেউ বলে, যেটা আমি সবসময় বলে দিই যেটাতে এটা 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 প্রবলেম, এটা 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 হবে, এটা এটা সুবিধা রয়েছে। আচ্ছা, এই ড্রেসটার যেমনি কালার যেমনি material, same to same materials কিন্তু ওড়না থাকছে। এই যাচ্ছে ওড়নাটা, খুব সুন্দর দেখতে, দেখো এই আসছে ওড়নাটা, অপূর্ব দেখতে। আর ড্রেসটা তো দেখিয়ে দিলাম। 2525 যাচ্ছে প্রাইস, 20% ডিসকাউন্টে 2020-তে পাবে। ওকে, আমি আরেকবার প্রাইসটা রিপিট করছি, 2525 এটা হচ্ছে প্রাইস, মানে 2525 টাকা প্রাইস, 20% ডিসকাউন্টে 2020 টাকায় পাবে, 2020 হচ্ছে প্রাইস, ঠিক আছে? চলো, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঝপাঝপ পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে ভিডিও শেষে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কালেকশন যদি পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যেও কেমন লাগলো কালেকশন, কেমন লাগে কন্যার প্রত্যেকটা ভিডিও, আর কতদিন ধরে কন্যার সঙ্গে আছো, কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবে না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.